মালিকের নাম বলা যাবে না, হলো একটা শর্ট নেই।
মালিক বলতে আমি মালিক, আমারই গরু।
আপনার নিজস্ব গরু?
হ্যাঁ
মাঝে মাঝে এটা দেখা যায়, এগুলো চরেই থাকে। তো একটা ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রফিট হয়, এবার লস।
কথা বলতে এখানে দেখ এক ঝাঁক গরু আর ভেড়া প্রায় এই রাস্তাতে আসলে মাঝে মাঝে এটা দেখা যায়, কিন্তু কখনোই সময় হয়নি ভিডিও নেওয়ার। আজকে কি মনে হলো একটু থেমে ভিডিও নিতে শুরু করলাম। একটা জায়গায় যাচ্ছি, বাট এত পরিমাণ গরু এবং ভেড়া আছে এখানে, মন চাইলো ভিডিও করতে এবং এখানে যারা দায়িত্বে আছে তাদের সাথে কিছু কথা বলতে। এখানে দেখেন ব্যাপক পরিমাণে গরু, তো এখানে কিন্তু প্রায়ই দেখা যায় এই গরুগুলো, বা এইদিকে প্রায়ই দেখা যায়। তোমাদের এই গরু কোথায় রাখো? কোথায়?
Red Washington.
Red centre. আর এখানে এটা এগুলা মালিক কে? মালিকের নাম বলা যাবে না, বুঝতে পারছি, তারা হয়তো প্রকাশ করতে যাচ্ছে না। তো দেখেন সবগুলাই ছোট সাইজ, খুব যে বড় সাইজ এমন না। আমার বাইকটা গরুর মধ্যে একদম ডুবে গেছে। এখানে কতগুলা গরু আছে?
হ্যাঁ, 122টা।
122টা গরু আছে। আর ইয়ে ভেড়া কতগুলো আছে?
ভেড়া গেলা সঠিক করতে পারবো না,
ভেড়া সঠিক বলতে পারবেন না, তাও তো হবে 100টার কাছাকাছি হবে।
ওরকমই হবে।
আর 122টা গরু আছে।
হ্যাঁ,
আপনি কতদিন থেকে গরু দেখাশোনা করেন?
মোটামুটি 10 বছর থেকে।
10 বছর থেকে।
হ্যাঁ,
আপনার মালিক কি করে? মানে এই খালি গরুর ব্যবসায় করে না আরো কিছু করে?
না মালিক বলতে আমি মালিক, আমারই গরু।
আপনার নিজস্ব গরু?
হ্যাঁ, বাস আমার মিডল চর।
বা বাসা কোথায় আপনার? মিডিল চরে।
হ্যাঁ,
তো আপনি যখন প্রথমে শুরু করেন কতগুলা নিয়ে শুরু করছিলেন?
ওই মোটামুটি 6-7টা।
আপনি হাঁটতে থাকেন, সমস্যা নাই। 6-7টা নিয়ে শুরু করছিলেন, এরপরে এখন আপনার 122টা গরু হয়ে গেছে।
হ্যাঁ, 122টা আমার না তো, আমার আমরা 7 জন মিলে হবে।
আচ্ছা, তারপরে আপনারা 7টা পার্টনার আছেন।
হ্যাঁ,
আর ভেড়াগুলা কাদের?
ভেড়া গেল ওরা আলাদা মালিক, ওই ভেড়াটা নাই।
ভেড়ারা নাই। আচ্ছা, তো এখান থেকে প্রফিট হয় তো একটা ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রফিট হয়, এবার লস, এবার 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 লস, এবার এবার প্রচুর লস হবে।
তো এবার লস হবে কেন?
এবার গরু ভালো না, আমরা বন্যাতে ডুবে গেছি তো, সেই কারণে আমাদের লস হবে।
আচ্ছা,
মানে গরু বেশি গরু খাওয়া হচ্ছে না।
এগুলা কি চরেই থাকে নাকি?
হ্যাঁ, চরে থাকে।
আচ্ছা, কোন সময় গেলে চরে আপনাদেরকে পাওয়া যাবে?
চর আপনার চৈত আষাঢ় মাসের টাইম গেলে পাবেন, যাক শুংনি খরার টাইমে গেলে পাবেন আপনি।
চৈত আষাঢ় মাসের টাইমে গেলে আপনাদেরকে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, পরে আবার কথা হবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা,
তো এখানে ব্যাপক গরু একটু দেখতে পারেন, গরুর সামনে ভেড়াগুলো আছে।
তো অনেক কথা হলো তার সাথে। তারা 7 জন পার্টনার আছে এবং 122টা গরু, 122টা গরু কিন্তু কম না, হিউজ। এবং 122টা গরুর পাশাপাশি 100-র মতো বা 100-র বেশি ভেড়া আছে, যেগুলো চরেই থাকে। তো তারা তো শোনালো যে লস হবে, হতে পারে কোনো কারণে যে ডুবে গেছে বলছে হয়তো বা খাবার, এই সকল গরুগুলোকে তো খাবার ম্যাক্সিমাম টাইম চরের যে ঘাস, এই ধরনের খাবারগুলাই, যেখানে আসলে কস্ট কম হয় বা কস্ট লাগেই না, সেই ধরনের খাবারগুলাই বেশি সার্ভ করে। তো যদি তাদের এরিয়া ডুবে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। তো সবাই ভালো থাকবেন। আমি একটা জায়গায় যেতে লেগে হঠাৎ এটা দেখে, অনেকদিন থেকেই দেখি যে এই দিক দিয়ে যাওয়া আসা করে এরা, তো মনে হলো একটা শর্ট নিই, একটা ভিডিও নিয়ে নিলাম। সবাই অনেক ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।